আসসালামু আলাইকুম। অনেকেরই মনে প্রশ্ন যে ভাই 2025 সালের নিয়োগ কবে প্রকাশিত হবে? তো আসলে এই বিষয়টি, এই কনসেপ্টটি ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটি। তো 2025 সালের নিয়োগ সামনে যে ডিসেম্বর মাস রয়েছে সেটিতেই কিন্তু প্রকাশিত হবে। তো একটি খুশির সংবাদ হলো, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে মহিলা এবং পুরুষ যোগদান করতে চান তাদের জন্য একটি খুশির সংবাদ হলো, এবার যে নিয়োগটি প্রকাশিত হবে সেটিতে যোগদান করা খুবই সহজ। কারণ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য উচ্চতা এবং অনেক সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। যেরকম উচ্চতা কমানো হয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য 5 ফিট 4 ইঞ্চি করা হয়েছে এবং মহিলা প্রার্থীদের জন্য 5 ফিট 1 ইঞ্চি করা হয়েছে। আপনার ওজন যতটুকু লাগবে, আপনি আপনার যদি বয়সের সাথে আপনার ওজন এবং আপনার হাইটের সাথে আপনার ওয়েট যদি ম্যাচ থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু চাওয়া হয়েছে ততটুকু হচ্ছে আপনি এসএসসি পরীক্ষাতে জিপিএ 2 পয়েন্ট পেলেও কিন্তু মনে করেন অ্যাপ্লিকেশন করতে পারবেন, যদি আপনি টেট 2 এর সৈনিক হতে চান। এবং টেট 1 এর সৈনিক যদি হতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে জিপিএ 3.00। আপনি যে কোনো গ্রুপ থেকে পাস করেন না কেন, আপনার যদি জিপিএ 3 পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে পারবেন, মহিলা পুরুষ উভয় প্রার্থী। এবং আপনার কি কি অযোগ্যতা থাকলে আপনি সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আপনার নাকের পলিপাস থাকা যাবে না। আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করার জন্য সর্বপ্রথমে যে বিষয়টি দেখা হয় গুরুত্ব সহকারে সেটি হচ্ছে আপনি মেডিকেলে ফিট থাকতে হবে। যেরকম আপনার নাক, কান, গলা, আপনার পুরো শরীর ফিট থাকতে হবে, আপনার নখ টিপা থাকা যাবে না, আপনার রক্তে এইচবিএস থাকা যাবে না। অনেকের দেখা যাচ্ছে খুবই কম বয়সে তাদের চুল পেকে যায়, সেটি থাকা যাবে না। অনেকের দেখা যাচ্ছে পায়ে যে ভেরিকেস আছে সেটি আছে, অনেকের অনেক বড় কাটা দাগ আছে। এখন অনেকের মনে প্রশ্ন যে আমার তো একটি কাটা দাগ আছে, কিন্তু আসলে এই দাগের জন্য আমি বোধহয় অ্যাপ্লিকেশন করতে পারবো না। কিন্তু সেটি যদি খুবই ছোট দাগ হয় তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং একের বেশি দাগ হলে কিন্তু হবে না। যেরকম মনে করেন অপারেশনের দাগ অনেক বড়, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত অনেক লম্বা একটা দাগ, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যেমন আপনার ফৌজদারি কোনো মামলা থাকতে পারবে না, যেরকম আপনি কাউকে মার্ডার করেছেন আপনার সেরকম মামলা আছে, অথবা আপনার গ্রামের বাড়িতে জমি জমা নিয়ে সমস্যা, আপনার সেরকম কোনো মামলা থাকা যাবে না, অথবা রাজনৈতিক বিষয়ে আপনার কোনো মামলা থাকা যাবে না। যদি আপনার মামলা থাকে, আপনার বিষয়ে ফৌজদারি যদি কোনো মামলা থাকে তাহলে আপনি সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, অর্থাৎ আবেদন করতে পারবেন না। এখন দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি সেনাবাহিনীতে যোগদান করতে চান, কিন্তু আপনি একজন সাধারণ মানুষ হিসেবে, যতটুকু যোগ্যতা থাকা দরকার, যেরকম দেখা যাচ্ছে অনেকেই কিন্তু খুবই সামান্য টুকটাক কাজ করতে জানে না। একজন সেনাবাহিনী অনেক চৌকস, অনেক বুদ্ধিমান, অনেক মেধাবী হতে হয়। আপনি দেখা যাচ্ছে যে আপনি 5 কেজি একটা ওয়েটের জিনিসও আপনি আলগাতে পারেন না, তাহলে কিন্তু আপনি সেনাবাহিনীতে হতে পারবেন না। আপনার মানসিক দক্ষতা 100-এ 100 থাকতে হবে, আপনার শারীরিক দক্ষতা 100-এ 100 থাকতে হবে, আপনার আদার্স যেই বিষয়গুলো চাওয়া হয়েছে সেগুলো আপনার 100-এ 100 থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে আসলে বর্তমান যুগে সেনাবাহিনীতে চাকরি নেওয়ার জন্য অনেকে অনেক পথ অপসরণ করেন, যেরকম দালাল ধরেন, প্রতারকের মাধ্যমে যান, অনেকের টাকা মারও যান। আমি আবারও বলতেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে দালাল প্রতারক ধরে দালালের আশ্রয় নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হয় না। এবং আপনি যদি দালাল প্রতারক ধরে মাঠ করতে যান, আপনার কিন্তু তারা সকল ডকুমেন্ট চেক করবে, আপনার একেবারে বাড়ি হইতে আপনার মনে করেন শারীরিক মানসিক যেভাবে আছে আপনাকে তারা এমন ভাবে যাচাই করবে, কারণ আপনি কিন্তু একজন বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য হতে গিয়েছেন সেই জায়গায় বা হতে চাচ্ছেন। তো আপনি একজন খুবই ভালো মানুষ হয়ে সেই জায়গায় যেতে হবে। আপনার যদি বিভিন্ন অকারেন্সে জড়িয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু হবে না। তো এখন আপনাদের যদি যে মেডিকেলের বিষয়টা আমি বলছি সেটি যদি টুকটাক কোনো সমস্যা থেকে থাকে, তাহলে এগুলো একটা ডাক্তারের সাথে পরামর্শ করে, সুপরামর্শ করে আপনি তারপরে মাঠে যান। ইনশাল্লাহ আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে আসলে আপনি মেডিকেলে ফিট, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি শারীরিক মানসিক আপনি সর্বদিক দিয়ে ফিট, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আপনি অ্যাপ্লিকেশন করে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে একজন গর্বিত সদস্য হয়ে দেশ সেবায় নিজেকে নিয়োজিত করবেন। তো আজকে এতটুকুই ছিল যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে তো আপনাদের ভিতরে কোনো যদি কনফিউশন থেকে থাকে যে আসলে ভাই আমি এই বিষয়টি বুঝতে পারিনি, তাহলে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনারা যে বিষয়টি বুঝতে পারেননি সেটি অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।